বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনে অলসতা একটি বড় বাধা, যা তাকে তার লক্ষ্যে পৌঁছাতে পেছনে টেনে ধরে। তো আসুন, গৌতম বুদ্ধের আজকের এই গল্পটি থেকে আমরা জানি অলসতার কারণ কি এবং কিভাবে একে মানুষের মন এবং মস্তিষ্ক থেকে আলাদা করা যায়। কোনো এক নগরে একজন ব্যক্তি বাস করতেন। সে খুব অলস ছিলেন এবং সেটা সে জানত। একদিন তিনি বুদ্ধের কাছে আসলেন এবং বললেন, হে প্রভু, আমি প্রচণ্ড অলস একজন ব্যক্তি এবং আমি আমার অলসতার জন্য কোনো কাজ ঠিকমতো করতে পারি না। আমার গৃহে সবাই এই ব্যাপারটি নিয়ে হতাশ। দয়া করে আমায় বলবেন আমি কি করে এই অবস্থা থেকে মুক্তি পাব? তখন বুদ্ধ বললেন, অলসতা একটি মানসিক অবস্থা, একটি বিচার যা একজন মানুষ তার মনের ভেতরে পালন করে। মানুষের ভেতরে দুই প্রকারের অলসতা আসে, এক শারীরিক, দুই মানসিক। আমি তোমাকে এই দুই প্রকারের অবস্থার ব্যাপারে জানানোর আগে একটি কাহিনী শোনাচ্ছি। প্রাচীনকালে শিষ্য তার গুরুর সাথে আশ্রমে থাকতেন। গুরু অনেক বিদ্বান ছিলেন। তার একজন অলস শিষ্য ছিলেন। সে আজকের কাজ কালকের জন্য রেখে দিত। গুরু মনে মনে চিন্তা করলেন, এই শিষ্যকে যদি সময়ের মূল্য না শেখায় তাহলে তার ভবিষ্যৎ জীবন অনেক খারাপ হয়ে যাবে। একদিন গুরু অলস শিষ্যকে একটি পাথর দিয়ে বললেন, পুত্র, এটা পরশ পাথর। এটি দিয়ে তুমি যত ইচ্ছা জিনিসকে সোনায় পরিণত করতে পারবে, কিন্তু মনে রাখবে তোমার কাছে মাত্র দুদিনই সময় আছে। আমি পাশের গ্রামে যাচ্ছি, দুদিন পর ফিরে এসে তোমার কাছ থেকে পাথরটি নিয়ে যাব। পরশ পাথর দিয়ে গুরুজি অন্য গ্রামে চলে গেলেন। পাথর পেয়ে অলস শিষ্যটি অনেক খুশি হলো। সে মনে মনে ভাবল, এই পাথর দিয়ে এখন আমি এত সোনা তৈরি করব যে সারা জীবন কাজ করা দরকার হবে না। এখন আমার কাছে দুদিন সময় আছে, একদিন আমি এখন আরাম করে নিই, পরের দিন সোনা বানিয়ে নেব। এই চিন্তা করে সে ঘুমিয়ে পড়ল। পুরো দিন ও পুরো রাত ঘুমিয়ে কাটানোর পর যখন সে ঘুম থেকে উঠল, তখন সে মনে মনে ভাবল, আজ অনেক লোহা নিয়ে আসতে হবে এবং সেটাকে সোনা বানাতে হবে। কিন্তু তার আগে একটু খাবার খেয়ে নিই, তারপর কাজ শুরু করব। পেট ভরে খাবার খাওয়ার পর ঘুম পেয়ে গেল। তখন সে ভাবল, এখন একটু ঘুমিয়ে নিই, সোনা বানাতে তো একটুখানি সময় লাগবে, বিকেলবেলা ঠিক করে নেব। এইভাবে সে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যাবেলা যখন তার ঘুম ভাঙল, তখন সে দেখল সূর্য ডুবে গেছে এবং তার গুরু ফিরে এসেছেন। গুরু তখন শিষ্যকে বললেন, এখন রাত হয়ে গেছে, আর দুদিন পুরো হয়ে গেছে, ওই পাথরটি আমায় দিয়ে দাও। পাথর দেবার সময় ওই শিষ্য তার ভুল বুঝতে পারল। সে বুঝতে পারল যে সময় অনেক মূল্যবান, একে অলসতা করে নষ্ট করা উচিত নয়। কিন্তু খারাপ অভ্যাসের জন্য কখনো কখনো ভালো সুযোগ হাতছাড়া হয়ে যায়। এই জন্য অলসতাকে যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করা উচিত।
কাহিনীটি শেষ করার পর goutam budha শারীরিক ও মানসিক অলসতার ব্যাপারে বলতে লাগলেন। শারীরিক অলসতার কারণ হলো ভোজন। যদি আমরা এমন খাদ্যদ্রব্য গ্রহণ করি যার ভেতরে পুষ্টিগুণ না থাকে, তা আমাদের শরীরের ভেতর বোঝার মতো হয়ে যায় আর সেটা অলসতা তৈরি করে। কেননা আমাদের শরীর খাদ্যের ভেতরে শক্তির সাহায্যে চলতে থাকে। যেমন খাবার আমরা গ্রহণ করব, ঠিক তেমনি শক্তি সেগুলো আমাদের প্রদান করবে। এই জন্য অলসতা দূর করার জন্য এমন খাদ্যদ্রব্য গ্রহণ করা উচিত যেগুলি পুষ্টিগুণে ভরপুর এবং সহজপাচ্য, যা প্রকৃতি থেকে পাওয়া যায়। শারীরিকভাবে অলসতার কারণ হলো ঠিকমতো না বসা, না ঘুমানো, না ঠিকমতো চলা। বুদ্ধ তখন ওই লোকটিকে আশ্রমের শিষ্যদের দেখিয়ে বললেন, এদেরকে দেখো, এদের ওঠা বসা ও চলার মধ্যে একটি সামঞ্জস্যতা রয়েছে। যখন এরা চলাফেরা করে তখন তাদের পায়ের মধ্যে একটি তালমিল থাকে। যখন এরা বসে থাকে তখন এদের মাথা উঁচু এবং পিঠের মেরুদণ্ড সোজা থাকে। যখন এরা শুয়ে থাকে তখন এদের শরীর স্থির ও চাপমুক্ত থাকে, যার জন্য এরা আরামদায়ক ও গভীর ঘুম প্রাপ্ত হয়। অলস ব্যক্তিটি বললেন, আমাদের কি সঠিক পরিমাণ সময় ঘুমানো দরকার? বুদ্ধ বললেন, হ্যাঁ, তবে খুব কম বা অধিক নয়। যদি আমরা রাতে পর্যাপ্ত ঘুম না গ্রহণ করি তবে পরের দিন সারাদিন অলসতায় ভরে থাকবে আমাদের শরীর। আমরা কাজে সারাদিন পর্যাপ্ত উৎসাহ পাব না। অলস ব্যক্তিটি বললেন, হ্যাঁ প্রভু, আমি নিজে ওই জিনিসটি উপলব্ধি করেছি। বুদ্ধ বললেন, শারীরিক স্তরে তৃতীয় কারণ হলো সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে না ওঠা। সকালে খুব তাড়াতাড়ি তখনই উঠতে পারবে যখন রাতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, যখন রাতে খুব তাড়াতাড়ি ঘুমাতে যাবে। এই আশ্রমের ভিক্ষুকদের দেখো, এরা সবাই রাতে নির্দিষ্ট সময়ে ঘুমায়, তার জন্য এরা খুব সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে। সব ভিক্ষুকদের জীবনে একটি নির্দিষ্ট অভ্যাস রয়েছে, যেটির জন্য তাদের জীবনে সামঞ্জস্যতা রয়েছে। মানুষ অভ্যাসকে বন্ধন মনে করে, কিন্তু অভ্যাস মানুষকে বন্ধনে আবদ্ধ করে না, মানুষকে মুক্ত করে। এরপর বুদ্ধ বলেন, যখন কোনো কাজ করতে পারবো না আগে থেকে ভেবে বসি, তখন আমাদের ভেতরে অলসতা আসে, কেননা আমরা ওই কাজটি আগে কোনোদিন করতে পারিনি। আমাদের মনকে আমরা এটা বোঝাতে পারি না আগে এবং এখনকার কাজের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আমাদের মানসিক অবস্থারও অনেক পরিবর্তন হয়েছে। মানসিক স্তরে অলসতা দূর করার উপায় হলো নিজের ওপর বিশ্বাস করতে শেখা। মানসিক স্তরে অলসতার আরেকটি কারণ হলো ছোট চিন্তাভাবনা করা লোকেদের সঙ্গে চলাফেরা করা। কখনো কখনো এটা দেখা গেছে আমরা অলস নই, কিন্তু এমন লোকেদের সঙ্গে থাকতে থাকতে আমরা অলস হয়ে পড়ি।
মানসিক স্তরে অলসতার আরেকটি কারণ হলো আজকের কাজকে কালকের জন্য ফেলে রাখা, এবং ধীরে ধীরে এই অভ্যাসটি মানুষের মনে অলসতার জন্ম দেয়। ওই লোকটি তখন বুদ্ধকে বললেন, গুরুদেব, আমি সমস্ত ব্যাপারটি খুব ভালোভাবে বুঝতে পারছি, আমি আপনার কাছে কৃতজ্ঞ। এই বলে বুদ্ধকে প্রণাম করে ওই ব্যক্তিটি চলে গেলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।